ওই বেটা কেমনে বললে বুঝবে আমার যে গলায় অপারেশন করা আমার যে জোরে বলা নিষেধ বাস আমার কথা বলাই নিষেধ আমি আমার আবেগ থামাইতে পারি না আমার অস্থিরতা আমি থামাইতেই পারি না আমার বে চাইনি আমি থামাইতে পারি না এটা কি কথা তুই নামাজ পড়ো না কেন সেজা না কেন একজন মুসলমানের বাচ্চা তুমি সারাদিন উলঙ্গ ছবি দেখো কেন একজন মুসলমান বাপ তুমি প্রতিদিন একই রকমে হারামের ব্যবসা কেমনে করো বাপ কেমনে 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 বললে বুঝবা যদি বলো আসো পাও ধরে বলি আল্লাহ মাফ অতএব আমার বাপ বুঝতে শিখে

জিন্দগি ভালো করে আ